আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওতে
সাইফা নামটি সম্পর্কে জানব। সাইফা নামের অর্থ কী, সাইফা কোন ভাষার নাম, সাইফা কি ইসলামিক নাম এবং সাইফা নামটি রাখা যাবে কি না সেই সব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে। মুসলিম শরীফের এক হাদিসে এসেছে, প্রত্যেক মানুষের উপরে তার নামের প্রভাব পড়ে। তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। যদি প্রশ্ন করেন সাইফা নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, সাইফা নামটি ইসলামিক নাম। এই নামটি সাধারণত মেয়ে শিশুদের জন্য রাখা হয়। যদি প্রশ্ন করেন সাইফা নামটি কোন ভাষার নাম? সাইফা নামটি আরবি ভাষার নাম।
যে সকল নাম অন্য ধর্মের সাথে মিলে যায় সেই সকল নাম না রাখাই ভালো।
আপনার নামে অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
আপনার মুসলিম সন্তানের জন্য আপনি যে সমস্ত নামগুলো রাখতে পারেন সেই সমস্ত নামগুলোর মধ্যে উল্লেখযোগ্য নাম আপনার সন্তানের নামটি এভাবে মিলিয়েও রাখতে পারেন, যেমন
সাইফা সুলতানা, সাইফা পারভিন, উম্মে সাইফা, সাইফা জাহান জারা, সাইফা জাহান জান্নাত ইত্যাদি। যদি প্রশ্ন করেন সাইফা নামের অর্থ কী? সাইফা নামের অর্থ হল পরিষ্কার, বিশুদ্ধ।
বিশেষ কথা, আপনার সন্তানের নাম চূড়ান্ত করার আগে ভালো আলেমের সাথে পরামর্শ করতে ভুলবেন না।